শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. চাকরিহারাদের বেতন বন্ধ নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট দেখুন। এখনই বেতন বন্ধ হচ্ছে না চাকরিহারাদের। প্রায় 26,000 শিক্ষক অশিক্ষক কর্মীর চাকরি বাতিলের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছে রাজ্য। এমতো অবস্থায় এখনই ওই চাকরিহারাদের বেতন বন্ধ হচ্ছে না, এমনকি এপ্রিল মাসের বেতনও তারা পাবেন। এরপর যতদিন মামলা চলবে ততদিনই তারা বেতন পাবেন বলে আজ বৃহস্পতিবার শিক্ষা দপ্তর সূত্রে খবর পাওয়া গিয়েছে। কারণ হিসাবে জানানো হয়েছে, যেহেতু সুপ্রিম কোর্টে এই মামলা দায়ের হয়েছে, তাই মামলা চলাকালীন বেতন বন্ধ করা যাবে না। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।